জাতিসংঘের ডক্টর ইউনূস এবং জো বাইডেন বৈঠকের গোপন তথ্য জানা গেল। গভীরভাবে ফেঁসে যাচ্ছেন শেখ হাসিনা, শেষ রক্ষাও হবে না। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
নিউইয়র্কে অনুষ্ঠিত হতে যাওয়া বাইডেন ইউনূস বৈঠক ঘিরে প্রত্যাশা বাড়ছে। জাতিসংঘ সদর দপ্তরে।
জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে আজ নিউ ইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের আগে তার সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ইতিহাস সৃষ্টি করলেন doctor Mohammad Yunus. This is doctor Mohammad Yunus. এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাওয়ার।
নরেন্দ্র মোদী চট করে এখনই ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে চাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভাইরাল হওয়া ভিডিওগুলো একত্রে দেখার জন্য আমি নিয়ে এসেছি। দর্শক, তাই দেরি না করে চলুন আমরা সেই তোল পার করা নেট দুনিয়া কাঁপিয়ে দেওয়া ভিডিওগুলো একটু দেখে আসি। তারপর এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিন।
ইতিহাস সৃষ্টি করলেন doctor Mohammad Yunus. This is doctor Mohammad Yunus. এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাওয়ার। হ্যাঁ, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান গত তিরিশ বছরে যেটা করে দেখাইতে পারে নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেটা করে দেখাইতেছে। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই আপনাদেরকে চেনা অনেক মুশকিল, বিশেষ করে আমরা যারা এই অনলাইনে কথা বলি, বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি, আপনারা বলবেন যে আপনাদের চেনা অনেক মুশকিল, বলাই স্বাভাবিক, কারণ আমরা তো বিভিন্ন সময় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রশংসা করি, আবার তার সমালোচনাও করি। এই কথাগুলাই বলবেন যে আপনাদের চেনা মুশকিল, কখন সমালোচনা করেন আবার কখন প্রশংসা করেন। দেখেন, আমরা কিন্তু বিগত সময় বলছি এবং আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি আমরা বিগত সময় কথাগুলো বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা করা মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হেল্প করা। এটা তো বলছি, এটা তো আপনারাই ভালো জানেন, বিগত সময় অনেকবার বলছি। সমালোচনা করে তার ভুলগুলোকে আমরা ধরাই দিতে চাই। সমালোচনা করার জন্য কিন্তু শেখ হাসিনা আমাদের উপর আঘাত করছে, কিন্তু শেখ হাসিনার ভুলগুলো আমরা তুলে ধরছিলাম। শেখ হাসিনা ভুল শুধরায় নাই, সেজন্য কিন্তু শেখ হাসিনা এত বড় একটা পতন হয়েছে। তো আমরা সমালোচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হেল্প করতে চাই এবং তার যে ভালো দিকগুলো এগুলো বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরতে চাই, বাংলাদেশের মানুষকে মানে জানাইতে চাই who is doctor Mohammad Yunus. Sheikh Hasina এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এত বড় সম্মানিত একজন ব্যক্তিকে পদ্মা সেতুর থেকে মানে টুস করে ফেলে দিবে, সেই কথাগুলাই বলছে। সে যদিও টুস এবং চট এই শব্দটা বেশি ইউজ করে শেখ হাসিনা। যাই হোক, এখন আসেন বলি, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর কিন্তু চারিদিক থেকে চাপ ছিল। সেটা হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূস স্যারের উপর যতগুলো চাপ আসছে তার মধ্যে সব থেকে যে চাপটা ছিল একটু মানে প্রবল আকার, সেটা হচ্ছে সংখ্যালঘু। কারণ সংখ্যালঘুদের প্রতি সবসময় একটু দুর্বল হচ্ছে পশ্চিমারা। আর বাংলাদেশে জানেন পশ্চিমাদের উপর আমরা অনেকটা ডিপেন্ড, কারণ আমাদের ব্যবসা বাণিজ্য সব পশ্চিমাদের সাথে। এখন এই আপনারা জানেন শেখ হাসিনা একটা কথা বললে সেই কথাটা যদি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গেছে, সেটা নিয়ে কিন্তু স্টেট ডিপার্টমেন্টে প্রতিনিয়ত কথা উঠছে এবং সমালোচনাও করছে স্টেট ডিপার্টমেন্ট থেকে। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর যত বড় একটা মানে ইয়া দেওয়া হলো যে সংখ্যালঘুরা নির্যাতিত বাংলাদেশে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা হইতেছে, এই ব্যাপারটাতে কিন্তু আমেরিকা সম্পূর্ণ চুপ ছিল। আপনারা এটা আমাদের থেকে ভালো জানেন। কেন চুপ ছিল? কারণ আপনারা মনে করতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো সরকার প্রধান বানাইছে আমেরিকা। আসলে ব্যাপারটা এরকম না। আবার অনেকেই বলতেছে doctor Mohammad Yunus sir Saint Martin দ্বীপ লিখে দিয়ে আসছে আমেরিকাকে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে সরকার প্রধান হবেন, এটা কিন্তু শেখ হাসিনার পতনের পরেও অনেকেই জানতো না। এটা শিক্ষার্থীরা পছন্দ করছে এবং শিক্ষার্থীরা তো ভালো জিনিসটাই পছন্দ করবে, এটা স্বাভাবিক। এবং এটা সমর্থন কিন্তু bnp জামাতও ছিল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কারো অভিযোগ বিশেষ করে একমাত্র আওয়ামিলীগ ছাড়া বিরোধী দলগুলোর নাই, এটা আমি ভালো করে জানি। তার মতো একজন ব্যক্তি মানে একটা রাষ্ট্রপ্রধান হওয়া মানে অনেক বড় ব্যাপার। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই যে জাতিসংঘের যে অধিবেশনে যাবেন, এটা তো আপনারা সবাই জানেন। এটা নিয়ে অনেক সমালোচনা হইতেছে যে যাওয়ার কথা সাতজন, সেখানে পঁচাত্তর জন যাচ্ছে। যাই হোক, সমালোচনা তো হবেই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমেরিকাতে যাওয়ার কথা ছিল চব্বিশ তারিখে, কিন্তু সে তেইশ তারিখে চলে যাবে। কেন যাবে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবে জো বাইডেন। জাতিসংঘের অধিবেশন চলা অবস্থায় জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট, আমি যতটুকু জানি সে শুধু সংবর্ধনা অনুষ্ঠানে সবার সাথে কথা বলবেন, তাছাড়া দ্বিপাক্ষিক বৈঠক কয়জনের সাথে করবে আমি জানি না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মাত্র বাংলাদেশের দায়িত্ব নিয়েছে দুই মাস, দুই মাসও হয় না, এই দুই মাসের মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবে কে? জো বাইডেন। চিন্তা করতে পারছেন? এনাকে বাংলাদেশের মানুষ আমরাই দাম দিতে পারি, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এনাকে নিয়ে চিন্তা করে। এখন বাংলাদেশের মতো ক্ষুদ্র একটা দেশ, ছোট একটা দেশ, এই ছোট একটা দেশের প্রধানের সাথে এই জাতিসংঘের অধিবেশন চলা অবস্থায় জো বাইডেন যখন মিটিং করবে, এটা কিন্তু পৃথিবীর সব দেশে জানবে যে আমরা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে কাকে পাইছি। বুঝতে পারছেন? এটাই রাষ্ট্রপ্রধান হিসেবে কাকে পাইছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো ভালো, তার দ্বারা বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, কিন্তু তার যে মন্ত্রণালয়গুলাই আছে, সেই মন্ত্রণালয়গুলোর দায়িত্ব যারা পাইছে, এরা কি ঠিকমতো কাজ করতে পারবে? এরা যখন ঠিকমতো কাজ করবে না, তখন কিন্তু এই দোষটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর গিয়েই পড়বে। বুঝতে পারছেন? এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছে যে আসলে আমরা রাষ্ট্র পরিচালনা করার লোক না, আমরা আপনাদের কাজটা শেষ করে দিয়ে চলে যাব। এটা আমি বিশ্বাস করি সে টাইম নিবে না, কারণ সে বাংলাদেশের মানুষের পালসটা বোঝে। তারপর একটা কথা বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরকার প্রধান হওয়ার পরে পশ্চিমারা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে আছে, কারণ তারা জানে বাংলাদেশে এখন সব থেকে বড় প্রবলেম হচ্ছে অর্থনৈতিক প্রবলেম। এই অর্থনৈতিক প্রবলেমের সাপোর্টটা কিন্তু পশ্চিমারা দিচ্ছে। এটা কার জন্য দিচ্ছে? আমেরিকার জন্য দিচ্ছে। কারণ আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রথম সহায়তা করার কথা বলে, তারপরে বিশ্ব ব্যাংক, এখন জার্মানি, সবাই করতেছে। তো যাই হোক, এই দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে আরো ভালো কিছু সিদ্ধান্ত আসবে যেগুলো বাংলাদেশের জনগণের পক্ষেই থাকবে ইনশাল্লাহ। আমরা সে আশাই করতেছি, কারণ আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে সবাই স্বাধীনভাবে কথা বলবে। রাতে একজন মা, একজন বোন ঘর থেকে বের হইতে পারবে, তার আর ওই ধর্ষণের ভয় থাকবে না। এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। আশা করি সেই এমন একটা বাংলাদেশের রোডম্যাপ তৈরি করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাবেন এবং আগামীতে সেভাবে রাষ্ট্র পরিচালনা হবে।
নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলার সময় যেখানে জো বাইডেনের সঙ্গে বৈঠক করতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে কেন নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হবে না? সাইড লাইনে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য তারা বৈঠক কেন করতে পারবেন না? কি কারণ?
আসলে এটা নিয়ে নানান রকম রাজনৈতিক পর্যায়ে কানাঘোষা চলছে, কূটনৈতিক মহলে রীতিমতো চাঞ্চল্য যে ভারত কেন এরকম কঠোর অবস্থান নিয়েছে, বাংলাদেশ নেয়নি, বরং বাংলাদেশ সেটা নমনীয় মনোভাব প্রকাশ করেছে, যেখানে ইলিশ রপ্তানি একেবারেই বন্ধ করেছিল মৎস্য উপদেষ্টা, সেখানে বাণিজ্য এবং পররাষ্ট্র অনুরোধে সেই নিষেধাজ্ঞা তোলা হয়েছে না, ত্রিশ তিন হাজার টন ইলিশ যাবে ভারতে। এর অর্থ হলো একটা বার্তা দেয়া যে না, আমরা কিন্তু মানে তোমাদের শত্রু না। ভারতীয় নানা পত্রিকা নানাভাবে বিশ্লেষণ করছে, কিন্তু কোনো কোনো পত্রিকার বিশ্লেষণ খুব গুরুত্বপূর্ণ। কি কারণে? নরেন্দ্র মোদী সরকারের ধারণা যে ইউনূস সরকারকে নেতৃত্ব দিচ্ছে বা কর্তৃত্ব করছে বা পরিচালিত করছে বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠীগুলো, তাদের মধ্যে আছে জামাত, হেফাজত, তাদের কথায় ইউনূস সরকার পরিচালিত হচ্ছে। আর সেটা যদি হয় তাহলে মোদী কোনোভাবে আপোষ করবে না। আজকে আহ সেই বিষয়টা প্রণয় ভার্মা, ভারতীয় হাইকমিশনার ঢাকায়, তারা বৈঠক করেছেন কিন্তু বিএনপির সঙ্গে। তারা নিজেরা এসেছেন, বিএনপির গুলশানের যেই চেয়ারম্যান চেয়ারপারসনের কার্যালয়, সেই কার্যালয়ে বসছেন, তাদের সঙ্গে কথা বলেছেন। অন্যদিকে মোদী আবার বাইডেনের বাসভবনে যে বৈঠক করেছে, সেই বৈঠকেও কিন্তু বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। কিন্তু যেই বিষয়টা তারা মুখ ফুটে বলছে না, সেটা হচ্ছে মূল বিষয়টা হলো যে তারা দেখতে চায় যে ইউনূস সরকার কি মৌলবাদীদের দ্বারা প্রভাবিত হয় কিনা, জামাত দ্বারা প্রভাবিত হয় কিনা, হেফাজত দ্বারা প্রভাবিত হয় কিনা। এটা যদি হয় তাহলে তারা কঠোর অবস্থানে যাবে এবং তারা সিরিয়াসলি বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক পর্যায়ে জনমত গড়ে তুলবে এবং তাদের নিরাপত্তা বলয়টা আরো দৃঢ় করবে, যাতে কোনোভাবেই বাংলাদেশকে আর অ্যাক্সেস দেবে না। বিশেষ করে মামুনুল হকের সঙ্গে ইউনূসের সাক্ষাৎ, জামাতের সঙ্গে ইউনূসের সাক্ষাৎটাকে তারা ভালোভাবে দেখছে না এবং তাদের আশঙ্কা যে প্রশাসনের নানা পর্যায়ে হেফাজত, জামাত তারা প্রভাব বিস্তার করছে, সেখানে আসলে বিএনপির তেমন কোনো অবস্থান নেই। সুতরাং তারা বিএনপি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই বা ঘোরতর কোনো আপত্তি নেই। তাদের একটা আপত্তি ছিল যে বিএনপি জামাতের সঙ্গে জোট বেঁধেছে, কিন্তু এখনো যদি সেই জোট থাকে এবং সেখানে যদি আবার বিএনপি প্রভাবশালী না হয়ে মূল মানে নিয়ন্তা বা কলকাঠি যদি নাড়াতে থাকে জামাত বা হেফাজত, তাহলে ভারত একটা কঠোর অবস্থানে যাবে। আসলে সেই বিষয়টা তারা বুঝতে চাইছে যে ইউনূস সরকার কাদেরকে প্রতিনিধিত্ব করছে, তার তো কোনো দল নেই, কিন্তু রাজনৈতিক শক্তি ছাড়া তো পরিচালিত হতে পারে না, এটা সবাই জানে। এমন না যে বাংলাদেশে মার্শাল ল, তাহলে বাংলাদেশে একটা গণতান্ত্রিক আদলের একটা সরকার আছে, যদিও শুধু নির্বাচন নাই, কিন্তু সেই সরকারটা পরিচালিত হচ্ছে কাদের দ্বারা? জামাত, হেফাজত নাকি বিএনপি? এই বিষয়টা বুঝতে তারা অপেক্ষা করছে। এই কারণেই নরেন্দ্র মোদী চট করে এখনই ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে চাচ্ছেন না। তারা বিষয়টা বুঝতে চান, বুঝতে চান বলেই প্রণয় ভার্মা আজকে লম্বা সময় ধরে বিএনপির সঙ্গে কথা বলেছে। হয়তো তারা ভেতরে ভেতরে আরো অনুসন্ধান চালাচ্ছে, অনুসন্ধান চালিয়ে তারা যদি ফাইনালি তারা বুঝতে পারে যে না, অসুবিধা নেই, বিএনপি ডমিনেট করছে এবং আগামীতে রাজনৈতিক সরকার আসলে বিএনপি আসবে, তাহলে হয়তো তারা সম্পর্ক ধরন পাল্টাবে। কিন্তু যদি উল্টে যায়, অর্থাৎ এখানে যদি প্রভাবশালী গোষ্ঠী হিসেবে
দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।